আসসালামু আলাইকুম। দুবাই ফেব্রিক্সের দুবাই পার্টি বোরকা অফার প্রাইস নিয়ে আজকের ভিডিওতে টোটাল চারটা ডিজাইন থাকবে, যেগুলোর প্রাইস ছিল পঁচিশশো তিন হাজার টাকা। আজকের এই ভিডিওতে আপনারা অবিশ্বাস্য একদমই মূল্য ছাড়া এগুলো পেয়ে যাবেন। সেম কোয়ালিটির প্রোডাক্টই কিন্তু থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো হচ্ছে জুম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে ম্যাচিং এমব্রয়ডারি ওয়ার্কের, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট। বডিগুলো ফ্রি সাইজের, আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টেরই বডি ফ্রি সাইজের হয়ে থাকে। একটু ক্লোজলি যদি এটার এমব্রয়ডারি ওয়ার্কের ডিটেলস আপনারা দেখেন, নিখুঁত ফিনিশিং এ ম্যাচিং সুতার এমব্রয়ডারি প্লাস হচ্ছে মাল্টি এমসি স্টোন। এটা স্লিভসটা দেখেন, স্লিভসেও সেম ভাবে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক এবং মাল্টি এমসি স্টোনটা পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা হিজাব সহ আমরা দিচ্ছি মাত্র এক হাজার ছয়শো টাকা, মানে অবিশ্বাস্য একটি প্রাইস। পঁচিশশো টাকা দামের প্রোডাক্ট আপনি মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে আরো বেশ কয়েকটা ধামাকা ধামাকা প্রাইস থাকবে। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইসে অর্ডার করতে একদমই দেরি করবেন না। স্টক থাকাকালীন আপনার প্রোডাক্টের প্রাইস এরকম প্রাইসে পেয়ে যাবেন। স্টক ক্লিয়ারেন্স অফার, সময় খুবই কম। যারা অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে চান যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হেজাবের সাইজটা একটু দেখেন কতটা ফ্রি সাইজে, ফুল কাভারেজ ফ্রি সাইজের হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছয়শো টাকা। এটার আরো একটি কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অলিভ কালারটা, লাইট অলিভ, একদমই সেম ডিটেলস। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার ছয়শো টাকায়। নেক্সট আরো একটি সেম প্রাইসের প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এটাও জাফরান ফেব্রিক্সের মধ্যে। এখানে রয়েছে এমব্রয়ডারি, দেখতে পাচ্ছেন। যারা শুধু এমব্রয়ডারি পছন্দ করেন একদম নিখুঁত ফিনিশিং এ দেখেন এমব্রয়ডারি গুলো করা রয়েছে কালার কম্বিনেশনে। মাত্র ষোলোশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেগুলোর সাইজ অ্যাভেলেবেল হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা অন্য হিসাব পেয়ে যাবেন। আমি সময়টা বড় করছি না, শর্টকাটে জাস্ট দেখিয়ে দিচ্ছি, যেহেতু অফার প্রাইসের ভিডিও আপনারা জানেন। আর এগুলো মূলত আমাদের রেগুলার কাস্টমারদের জন্য, যারা বারো মাসে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, ঈদের আগে আপনাদের একটা চাহিদা থাকে যে ভাই ডিসকাউন্ট প্রাইসে আমরা কোন কোন প্রোডাক্ট পাচ্ছি, তো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো পঁচিশশো টাকা দামের প্রোডাক্ট মাত্র ষোলোশো টাকায়। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি রয়েছে, নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি জাফরান ফেব্রিক্সের উপরে মাত্র ষোলোশো টাকায়। আউটলেটে এসেও কিন্তু অফার প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। জুম ফেব্রিক্সের একটা প্রোডাক্ট দেখিয়ে দিই আপনাদের এমব্রয়ডারির মধ্যে, এটার প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো টাকা, আপনি মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন। মাত্র এক হাজার আটশো টাকায় জুম ফেব্রিক্সের সামনে পেছনে এমব্রয়ডারি ওয়ার্ক, দেখেন কতটা নিখুঁত ফিনিশিং, কতটা নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা। ফ্রন্ট সাইডে প্লাস এটা স্লিভসটা দেখাই, স্লিভস দেখেন ফুল স্লিভস এমব্রয়ডারি, মানে অবিশ্বাস্য একটি প্রাইস। আপনি মাত্র এক হাজার আটশো টাকায় জুম ফেব্রিক্সের প্রোডাক্ট এমব্রয়ডারি, তো আবার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে মিলিয়ে তার সাথে আবার হিজাব, মানে সম্পূর্ণ সেটটাই দিচ্ছি আমরা একদমই নামমাত্র মূল্যে আঠারোশো টাকায় জুম ফেব্রিক্সের পার্টি বোরকা। দেখতে পাচ্ছেন অফারটা চমৎকার একটি ডিল, আপনারা কেউই মিস করবেন না। অনেকে হচ্ছে আমাদের স্টুডেন্ট বাজেটে অফার পেয়ে অনেকে পার্টি বোরকা অফার চাচ্ছিলেন যে ভাই দামি বোরকাগুলোতে কি অফার দেওয়া যাবে না, তো তাদের রিকোয়েস্টে কিন্তু আমরা আমাদের এই প্রোডাক্টগুলো স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা এমব্রয়ডারির মধ্যে দেখতে পাচ্ছেন পেয়ে যাচ্ছেন আপনি মাত্র এক হাজার আটশো টাকা। এক হাজার আটশো টাকায় জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, যেটা শোল্ডারে পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখিয়ে দিচ্ছি পানি কালারটা দেখেন, ব্যাক প্যানেলে এমব্রয়ডারি থাকবে, ফ্রন্ট প্যানেলে থাকবে, স্লিভসে থাকবে এবং ঘেরের পোর্শনে এমব্রয়ডারি থাকবে। মাত্র এক হাজার আটশো টাকায় আপনি আমাদের কাছ থেকে হেজাব সহ স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্টটা পেয়ে যাবেন। যেহেতু স্টক ক্লিয়ারেন্স সময় খুবই কম, আপনারা কেউই দেরি করবেন না। ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। জাফরান ফেব্রিক্সের খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট, দেখেন চারটা লেয়ারে কম্পিউটার এমব্রয়ডারি, এটার স্লিভস দেখেন নিখুঁত finishing embroidery plus G M C stone, heat press মেশিনে বসানো। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আপনি আমাদের কাছ থেকে জাফরান ফেব্রিক্সের গর্জিয়াস এই এমব্রয়ডারি ওয়ার্ক করা পার্টি বোরকাটা পারচেজ করতে পারবেন। প্রত্যেকটার সাথে আপনি হিজাব পাবেন, হিজাব সহ সম্পূর্ণ সেট স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র দুই হাজার টাকায়। সাইজগুলো হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, ডিপ কলিজা কালার দেখেন কতটা গর্জিয়াস একটি কালার, একদমই প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের চার লেয়ার এমব্রয়ডারি, এমব্রয়ডারি শোল্ডার থেকে শুরু ঘেরের পোর্শনে শেষ। এবং এখানে দেখেন স্লিভসের নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা থাকবে। একদম প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট, মানে অবিশ্বাস্য একটি প্রাইস, পঁচিশশো টাকার প্রোডাক্ট পাঁচশো টাকা ডিসকাউন্টে দুই হাজার টাকায়। কালার থাকবে টোটাল চার থেকে পাঁচটা, আমি দেখিয়ে দিচ্ছি বাকিগুলো। ব্ল্যাক লাভার যারা রয়েছেন ব্ল্যাকটা পারচেস করে ফেলতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস, মানে জাস্ট আপনারা এই অফারটা কেউই মিস করবেন না। যারা আমাদের সবসময় ক্রেতা রয়েছেন, যারা সবসময় আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, তাদের জন্য কিন্তু আমরা এই অফারগুলো দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালার। আর আপনারা জানেন যে এগুলো রেগুলার প্রাইস কত, আমাদের কিন্তু পাবলিকলি ভিডিও পোস্ট করা রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা, একদমই সেম ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এই ছিল আজকের ভিডিওতে আমাদের দুবাই ফেব্রিক্সের দুবাই পার্টি বোরকা offer price, stock clearance offer.